হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি বলছিলাম যে আমরা মূলত আগামী পরীক্ষা অর্থাৎ আগামী শনিবার 6/7/2024 এই তারিখে আমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, এই মূল্যায়ন পরীক্ষা সম্পর্কে কিছু কথা বলবো। যাই হোক, আমরা পূর্বে আসলে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের মূল্যায়ন প্রশ্নপত্র কীরকম হতে পারে। আশা করি এখান থেকে আপনাদের 100% কমন পড়েছে। সবচেয়ে দুঃখের বিষয় কি, যখন আমরা আসলে একটা ভিডিও তৈরি করি সেই ক্ষেত্রে যদি আমাদের কেউ উল্টাপাল্টা কমেন্টস করে তখন বিষয়টা খুব কষ্টকর লাগে। আচ্ছা যাই হোক, এগুলা কিছু মানুষ করবেই, আর বাকি যারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় হচ্ছে আমি ক্লিয়ারলি বলি, যেটা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যে আন্ডারে মাউশি আছে, যেটা আমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 যেটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেছে, তিনারা কিন্তু অলরেডি একটা নির্দেশনা দিয়ে দিয়েছেন যে প্রশ্নপত্র মূলত বা মূল্যায়নপত্রটি মূলত পরীক্ষার পূর্বের দিন দুপুর 2টায় কি ওনারা পাবলিশ করে বা একটা ওয়েবসাইটের মাধ্যমে দেয়। সেটা থেকে আমাদের এরপরে হচ্ছে আমরা সাজেশন রেডি করি বা চূড়ান্ত মূল্যায়ন প্রশ্নপত্র রেডি করা হয়। এরপর হচ্ছে আমরা এখান থেকে ভিডিও তৈরি করি। যাই হোক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে হয়তো নিজেদের ইচ্ছা মতো সাজেশন দিচ্ছে। হ্যাঁ, এগুলো আপনারা ফলো করতে পারেন, যেহেতু আমাদের 2 দিন গ্যাপ আছে। বাট আমি যেটা বলবো যে সম্পূর্ণ কি বলে রিয়েল মূল্যায়নপত্রটির বা নমুনা বা চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান তাহলে আমাদেরকে পরীক্ষার পূর্বের দিন বিকাল 4টা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। যেহেতু ভিডিও বানাইতে একটু সময় লাগবে, এরপরে হচ্ছে আরও কিছু ইন্টারনাল কাজ থাকে, যার কারণে আমাদের 4টা পর্যন্ত অপেক্ষা করতে হয়। সেটার দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে উত্তরপত্রের জন্য আপনারা বারবার কন্টিনিউ কমেন্টস করেন, সেটা আপনাদের ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে একটু সময় আমাদেরকে অবশ্যই দিতে হবে। আর কিছু লোকের অদ্ভুত কিছু কমেন্টস আছে যেগুলো দেখলে আসলে খুবই কষ্টদায়ক মনে হয়। যে বিষয়টা হচ্ছে যে আমি আপনাকে আম দিলাম, বাট আপনি আমটা কোন গাছ থেকে আসছে, কিভাবে আসা হয়, মানে আনা হইলো, এগুলো নিয়ে যখন আপনারা প্রশ্ন করেন তখন বিষয়গুলো খুব আনইজি ফিল হয় আমাদের কাছে। যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর হচ্ছে এই ভিডিওর নিচে সকলে কমেন্টস করে যাবেন যে পরবর্তীতে অর্থাৎ আগামী পরীক্ষায় আমাদের কি কি মূল্যায়নপত্রটি লাগবে। যদি আমাদের ওইভাবে কোনো স্ট্রিক্ট নিয়ম বা ইয়া না দেওয়া হয়, 100% আপনারা পরবর্তী যে মূল্যায়নপত্রটি আছে সেটা আমরা আবারও ইউটিউবের মাধ্যমে ভিডিও করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। কার কোন মূল্যায়নপত্রটি লাগবে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনারা ইচ্ছা করলে আমাকে ফেসবুকে নক দিয়ে রাখতে পারেন, যদি কোনো ধরনের সাহায্য প্রয়োজন হয় আমি করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো করে পড়ালেখা একটু করতে থাকেন, যাতে আমরা মূল্যায়নপত্রটি পাওয়ার সাথে সাথে আমাদের যে কাঙ্ক্ষিত উত্তরগুলো সেগুলো বের করে নিয়ে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।